জয়পুরে পিকআপ ভ্যানের ধাক্কায় আহত দুই পর্যটক। এই ঘটনায় পুলিশের গাফিলতি নিয়ে উঠছে প্রশ্ন। এদিন বাঁকুড়ার জয়পুরে দ্রুতগতির একটি পিকআপ ভ্যানের ধাক্কায় গুরুতর আহত হয়েছেন দুই পর্যটক। শনিবার দুপুরে বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়কের ধারে এক বেসরকারি হোটেলের সামনে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের দাবি, হোটেলে খাবার খেয়ে রাস্তা পার হচ্ছিলেন দুই পর্যটক। ঠিক সেই সময় বিষ্ণুপুরের দিক থেকে দ্রুত গতিতে আসা একটি পিকআপ ভ্যান তাদের সজোরে ধাক্কা মারে এবং রাস্তার উপর দাঁড়িয়ে থাকা একটি বেসরকারি যাত্রীবাহী বাসে গিয়ে ধাক্কা খায়।
গাফিলতিটা গাড়িটা স্পিডে ছিল, এটারও গাফিলতি, বাসটা দাঁড়িয়ে ছিল ওনারও গাফিলতি, আর যে যারা রাস্তা পার হচ্ছিল ওনাদেরও গাফিলতি, কারণ ওনারাও না দেখে রোডে উঠে যাচ্ছে, এটাও ফুল স্পিডে ছিল, এটারও গাফিলতি, আর বাসটা দাঁড়িয়ে ছিল সেটারও একটা গাফিলতি। কলকাতা দিয়ে যাচ্ছিল, বাসটাও কলকাতা দিয়ে যাচ্ছিল,
পিকআপ ভ্যানটা ওদেরকে ধাক্কা মেরে
মেরে বাসটাতে এসে পিছনটাতে মেরেছে।
কজন আহত হয়েছে?
দুজন সিরিয়াস ইনজোর হয়েছে, হসপিটাল নেওয়া হয়েছে, এখন নাম পরিচয় সেরকম জানতে পারা যায়নি।
আহতদের দ্রুত জয়পুর থানার পুলিশ উদ্ধার করে স্থানীয় জয়পুর হাসপাতালে ভর্তি করে। তবে ঘটনাকে ঘিরে উঠছে একাধিক প্রশ্ন। বেসরকারি হোটেলের সামনে বাস স্ট্যান্ড না থাকা সত্ত্বেও কেন সেখানে বাস দাঁড়িয়েছিল? আবার দুর্ঘটনাস্থলের কাছেই পুলিশ ব্যারিকেড এবং ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকা সত্ত্বেও কিভাবে এমন দ্রুত গতির গাড়ি সহজেই চলাচল করলো? স্থানীয়দের অভিযোগ, জয়পুর থানার ট্রাফিক ব্যবস্থাপনা কার্যত ভেঙে পড়েছে। প্রতিদিন রাজ্য সড়কে বেপরোয়া গাড়ি চলাচল করলেও পুলিশের নজরদারি নেই। উপরন্তু দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ দেখাতে অস্বীকার করেছে পুলিশ। সব মিলিয়ে পুলিশের ভূমিকা নিয়ে উঠছে বড় প্রশ্ন, আর প্রশাসনের প্রতি ক্ষোভে ফুঁসছে স্থানীয় বাসিন্দারা।
ছিল বিষ্ণুপুর থেকে একটা পিক আপ ভ্যান আসছিল, আর রাস্তা ক্রস করছিল এক ভদ্র মহিলা ছিলেন বয়স্ক, আর একজন পুরুষ মানুষ ছিলেন। সামনে একটা বাস দাঁড়িয়ে ছিল। হ্যাঁ, সামনে একটা বাস দাঁড়ানোর কারণে কন্ট্রোল না করতে পারে, ওরা দুজনকে আঘাত করে সাইডে দিয়ে বাসের পেছনে মারে।
গাফিলতিটা কার?
গাফিলতি যারা রাস্তা পার হচ্ছিল তারা হাত দেখায় নাই, আর গাফিলতির সামনে যে বাসটা দাঁড়িয়ে ছিল তার রাস্তার উপরে দাঁড়িয়ে ছিল।
সে রাস্তার উপরে দাঁড়িয়েছিল।
এটা যেহেতু বাস স্টপ নয়, পিক আপ ভ্যানটা স্পিডে ছিল, 50-60 স্পিডে ছিল।
আর পিক আপ ভ্যানও।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।